আজকে পুরো জঙ্গলটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, পুরো জঙ্গলটাই দেখাবো। আসলে ঢাকার ভিতরে মানে এরকম গ্রাম সাইড এরা বুঝে বলে বোঝাতে পারবো না। আমরা পাঁচ ছয়জন মিলে আসছি শাক তোলার জন্য, এর ভিতরে পেয়ারা গাছ আছে, পেয়ারা আছে কিনা এটা দেখার জন্য। তো অবশ্যই সাথে থাকুন, পেয়ারা জং পুরো জঙ্গলটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন জঙ্গল, দেখেন অনেক ভয়ানক জঙ্গল। যদিও এই জঙ্গলে সাপ টাপ থাকতে পারে। এই একটা গাছ, কি গাছ সেটা তো বলতে পারি না ভাই। দেখ, হুম দেখেন কিছুদিন আগে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার কারণে গাছগুলো ভেঙে গেছে, একদম গোড়া থেকে উল্টে গেছে। দেখেন ওই জঙ্গল, অনেক জঙ্গল। এই একটা আম গাছ, এটাতে আম ধরে নাই। নিম গাছ না ভাই, এটা নিম গাছ, নিম গাছের ঠাল। যাক, অনেক মজাই হইতেছে, সবাই মিলে আসলাম। আজকে এখানে নির্বাচন চলে, চেয়ারম্যান নির্বাচন চলে, তাই কোম্পানিতে বন্ধ দিছে একদিন। এই সুযোগে, বন্ধের ভিতরে এই সুযোগে একটা ভিডিও করে নিলাম জঙ্গলের ভিতরে। কারণ এখানে জঙ্গলটা এরকম, আপনার হাঁটতে ভালো ভালো লাগবে, কিন্তু জাস্ট এখানে একটু রিস্ক আছে, কারণ অনেক কিছু থাকতে পারে জঙ্গলের ভিতরে। দেখেন অনেক কিছু থাকতে পারে। এই তো আশা করি সবাই আমার এই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কারণ ভাই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারা কিন্তু বলতে পারে, কথা বলছেন, তারা কিন্তু বলতে পারে যে ভিডিও বানাতে কত কষ্ট। তো ভাই এই যে ভিডিও তো বানাতে যে কষ্ট, এই কষ্টটার বিনিময়ে তো লাইক কমেন্ট করতে পারেন ভাই, এবং শেয়ারও করে দিতে পারেন ভিডিওটা। কারণ ভিডিও বানাতে কষ্ট হয়, যারা মানে বানায় তারাই জানে। যাকে তো জঙ্গলটা, পুরো জঙ্গলটা চেষ্টা করতেছি। আসলে জঙ্গলটা অনেক বড়, অনেক বড়, যা মানে হাঁটলে মনে করেন আপনার মানে রাস্তায় শেষ হয় না এরকম জঙ্গলটা। তো অবশ্যই জঙ্গলটা যেহেতু ভিডিওতে আমি দেখাইছি, মানে তোরে হেতে বোঝা যায় জঙ্গলটা অনেক বড় আর একটু ভয়ানক।
যাক, তো আরেকটা ভিডিও ছাড়বো, আমরা শাক তুলবো, ওই ভিডিওটা ছাড়বো। তো সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, এবং আমাদের এই ভিডিওগুলা লাইক দিবেন, একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, ফলো করে পাশে রাখবেন। তো।